বাংলাদেশি অপবাদে কাজ ছাড়া মেয়ের বিয়েতে পাশে দাঁড়ালেন তৃণমূল নেতা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের শামুখা গ্রামের পরিযায়ী শ্রমিক বিনোদ ঋষি দিল্লিতে কাজ করতেন ঠিকাদারের অধীনে। বড় মেয়ের বিয়ের প্রস্তুতি চলছিল, কিন্তু এরই মধ্যে দিল্লিতে বাংলাভাষীদের ওপর বাংলাদেশি অপবাদে আক্রমণের জেরে আতঙ্কিত হয়ে কাজ ছেড়ে বাড়িতে ফিরে আসেন বিনোদ। পাওনা টাকা তুলতে পারেননি, ফলে বিয়ে অনিশ্চয়তার মুখে পড়ে। এই পরিস্থিতিতে পরিবারের পাশে দাঁড়ান তৃণমূলের জেলা পরিষদের সদস্য বুলবুল খান। বিয়ের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি। বৃহস্পতিবার রাতে গ্রামের মধ্যে ধুমধাম করে অনুষ্ঠিত হয় বিবাহ। প্রবল বৃষ্টিতেও নিজে উপস্থিত থেকে আয়োজন সফল করেন বুলবুল। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শেই আমরা মানুষের পাশে থাকি। বিনোদের কথায়, ভাবিনি মেয়ের বিয়ে হবে, বুলবুল দাদার জন্যই সম্ভব হয়েছে। ঘটনাটি মানবিক দৃষ্টিভঙ্গি বললেও বিজেপির দাবি এটি নির্বাচনী নাটক। টেক এটি নির্বাচনী নাটক। বিতর্ক থাকলেও এই বিয়ে প্রমাণ করে দিল সংকটে পাশে দাঁড়ানোই আসল রাজনীতি। Bureau report, news hunt T V.
আহ, বাড়িতে বিয়ে আমি কলকাতা থেকেই শুনতে পাই কি তিনি পরিযায়ী শ্রমিক আর তার আর্থিক অবস্থা খুব একটা ভালো না, তিনি বাড়িতেই আছেন, যেহেতু বাইরে যা সমস্যা চলছে এবং সব লোক একটু ইয়ে আছে, তাই বলে আমি সেদিন আসলাম, সে নিয়ে আহ, দাদার সঙ্গে কথা বললাম। তো আমার মনে হলো কি না, এখানে আমার কন্ট্রিবিউশন করা উচিত, তো বিয়ের খরচ আমি দায়িত্ব নিলাম। আর সেই হিসাবে আজকে তার বিয়ে, কালকে এসেছিলাম, আজকে বিয়ে, তো এখানে উপস্থিত আছি।
কিন্তু পরিবারটা তো দেখা যাচ্ছে খুবই দুস্থ, বাইরে খেটে খায়, এখন বাইরে যেতেও ভয় পাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, এই পরিস্থিতি আহ, উম, ভয়াবহ পরিস্থিতি, এটা নিয়ে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আহ, দাঁড়িয়ে আছেন, তিনি নিজের সন্তানের মতো সবাইকে দেখছেন, আর তার সৈনিক হচ্ছে আমরা। সেই সৈনিক হিসাবে আমরা যেমনি সারা বছর কাজ করি, সেই হিসাবে এটাও আমাদের দায়িত্ব কি আজকে যারা যেতে পারছে না তার পাশে দাঁড়ানো উচিত। সেই হিসাবে আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি একুশে জুলাই যেটা আমাদেরকে আদেশ দিয়েছেন, সেই হিসাবে আদেশ অনুসারে আমরা কিন্তু তার পাশে দাঁড়িয়ে আছি।
কুৎসা রটাচ্ছে, এটা সারা পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষের লোক জেনে গেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী থেকে মিথ্যা রটাচ্ছে। আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভাতে যেভাবে তৃণমূলের নেতারা যেভাবে কুৎসা রটাচ্ছে এবং যেভাবে নিজের হিসাবে পরিযায়ী শ্রমিকদেরকে বদনাম করে এবং তাদের পাশে থাকার যেটা ওরা বলছেন যে আমরা তাদের সঙ্গে আছি, কিন্তু তারা কিছু না। এটা সামনে যেহেতু ভোট আছে, ভোটের ফায়দা লুটার জন্য এগুলো কাজ করছে। কে কত বেশি করে টিকিট পেতে পারে, কার কাছে জনবল বেশি আছে, এগুলো করার জন্য এরা এগুলো কাজ করছে। আর এদের কোনো কাজ নাই। সাধারণ মানুষ বুঝতে পেরেছে তৃণমূলের মিথ্যাবাদ এবং প্রবলবনে মানুষ পা দিবে না। সামনে যখন ইলেকশন আসবে তখন মানুষ বুঝে নিয়েছে এই তৃণমূল সরকারকে আর রাখবে না এবং ভারতীয় জনতা পার্টির সংখ্যাগরিষ্ঠতা থাকবে।
আমার নাম কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
কাজ করতাম তো সব চাংড়া পাংড়া নিয়ে, ওখানে দেখলাম ওই বাংলাদেশি বলে বাংলা কথা বলছে, বাংলাদেশিদের বলে ওখানে মারধর করছে, থানায় ভরে দিচ্ছে। তারপরে ওখানে ভয়ে পালিয়ে চলে আসলাম বাড়ি। এখানে বিয়ের অনুষ্ঠান করলাম, তো টাকা পয়সা নাই। আমার পাশে এসে বুলবুল দা দাঁড়ালো, তো আমার ওই বিয়ের মেয়ের বিয়েটা আমার হলো।
তো বুলবুল খান না দাঁড়ালে কি বিয়ে দিতে পারতেন?
না, আমি তো এরকম তো পারতাম না, ওই সাহায্য করলো, সেই জন্য আমার হেল্প হয়ে হয়ে গেলো বিয়েটা।
কোথায় থাকতেন বাইরে?
থাকতাম এখানে এই দিল্লিতে থাকতাম।
কি অত্যাচার করতো, মানে কি বলবো সেখানে?
ওখানে থাকতাম, বাংলা কথা বলতে গেলে ওখানে বলতো এরা ওই বাংলাদেশি আছে, হ্যাঁ, মারধর করতো, সেই জন্য আমরা ওখান থেকে চলে আসলাম।
তো বুলবুল খানের এই উদ্যোগ কি বলবেন, ওনাকে কি বলবেন?
হ্যাঁ, ও বহুত বহুত ধন্যবাদ, আমার বেটির সাহায্য করলো, বিয়েটা হলো, বহুত বহুত।
আজকে আজকে সব ভালোভাবে হলো।
হ্যাঁ, ভালোভাবে ভালো, মনটা খুশ আছে, সাহায্যটা করলো, না তো পারতাম না।
ঠিক, আপনার নাম,
আমার নাম বিনোদ রেখে আসুন, আমি সামকা।
বাড়ি?